নমস্কার সকলকে। এখন 10টা বাজে, কিছুক্ষণ পরে যে বাড়ির অতিথিরা আছে তারা এসে পৌঁছবে, তো এখনও এসে পৌঁছায়নি। আর আমি এদিকে সব কাজ, মানে বাড়ির টোটাল কাজ আমি করে রেখেছি। আর ওদিকে রান্নাঘরেও তো মাছ টাছ, মাছ মাংস যা যা আজকে রান্না হবে সব কিছু টুকটুক টুকটুক করে রেডি করে নিচ্ছি।
চলুন রান্নাঘরের দিকে যাই। আজকে অনেক রকম বাজার হয়েছে। এই যে এখানে আছে মাছ, আর পাশে আছে মাছের তেল। তবে জানেন তো, মাছটিকে আগেই ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে নেব, কিছুক্ষণ রেখে দেব যাতে নুন হলুদটি ভালো করে মাছের গায়ে লেগে যায়। তবে জানেন তো, আজকে রান্না করব দই কাতলা। 1 কিলো মাছ এখানে আনা হয়েছে, ভাবছি গোটাটাই রান্না করে নেব। কালকে যদি থেকে যায় তো থেকে যাবে, অসুবিধা নেই। আজকে এত কিছু রান্না করার পর আর মনে হবে না কালকে আর কিছু রান্না করি। চন্দনকে এদিকে বাজারে পাঠিয়েছি একটু চিকেন আনতে। তবে জানেন তো, এই মাছের তেল এনেছে, এত ভালো লাগে গরম ভাতে মাছের তেল দিয়ে ভাত খেতে, অসম্ভব স্বাদ হয়। ভাবছি তাতে একটু পেঁয়াজ লঙ্কা একটু চিড়ে দেবো। ব্যাস, মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এগুলোকে কিছুক্ষণের জন্য রেখে দেবো। তবে জানেন তো, আজকে অনেকটাই গরম, সোহাগকে যদি তাড়াতাড়ি নিয়ে আসা যেত বেশ ভালো হতো। ছুটি প্রায় হয়েই এসেছে। চলুন ঘরের দিকটিতে একটিবার যাই।
সোহাগ বাড়িতে চলে এসেছে স্কুল থেকে। আর এদিকে আমি সব বিছানাপত্র সব কিছু সব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। তবে চলুন রান্নাঘরের দিকে যাই। রান্নাঘরে আজকে অনেক রকম রান্না হবে, তো সেইখানে এই যে সোহাগ। আজকে কে আসবে বাড়িতে? বৌমনি।
হ্যাঁ,
বৌমনি,
মাসি।
বৌমনি, বৌমনি।
চন্দন চিকেন নিয়ে চলে এসেছে। তবে জানেন তো, আজকে মনে হচ্ছে রান্নাঘর থেকে আর ছুটি মিলবে না। তাড়াতাড়ি করে মাছটাকে একটু ভেজে নেব। সাদা তেল কড়াইয়ে গরম করে নিয়েছি। এরপর চটপট করে মাছগুলোকে একে একে করে দিয়ে দেবো। মাছগুলোকে খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা ভাজলেই হয়ে যাবে। তবে দই কাতলাতে খুব বেশি সময় লাগেও না, এক হাতে সব কিছু সামলে উঠতে একটু সময় লেগে যায়। চলুন এদিকে মাছগুলো দিয়ে দিই কড়াইয়ে, ভালো করে আস্তে আস্তে ভাজা হয়ে যাক। ততক্ষণে দেখি এর মশলাটা কী কী লাগবে। মশলাতে তো অনেক কিছুই লাগবে। বাদামগুলোকে আমি আগেই ভিজিয়ে নিয়েছি। আপনাদেরকে তো আগেই বলেছি আসবে আজকে মামা শ্বশুরের ছেলে আর তার বৌমা। তবে জানেন তো, ভারী মিষ্টি মেয়েটি, আপনাদের সঙ্গেও একটিবার আলাপ করাবো, এর আগের দিনও বলেছি। তবে জানেন, বিয়ের সময় এত সুন্দর লাগছে আর এত ফর্সা, তাকে দেখলে মনটা যেন ভরে যায়। মাছগুলোকে লাল লাল করে ভাজা হয়ে গেছে।
মাছগুলোকে তাই একটু একটু করে উল্টে দিচ্ছি। তবে জানেন তো, আমার বাড়ি থেকে মামা শ্বশুরের বাড়ি খুব বেশি দূরত্ব নয়, মাত্র মিনিট দশকের রাস্তা। তবে এখন বাজে বেলা 12টা, এসে এখনও পৌঁছায়নি। এদিকে সোহাগ বারবার করে জিজ্ঞেস করছে যে কে আসবে। তাকে বলা হচ্ছে যে তার বৌমনি আসবে, কিন্তু সে বিশ্বাসই করতে পারছে না আর বুঝতেও পারছে না যে বৌমনি কে বা জিনিসটা কী। চলুন এদিকে মশলাটি ভালো করে করে নিই। মিক্সচার গ্রাইন্ডারের একটি বাটি নিয়েই নিয়েছি। এই যে বাটিটাতে এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবো। বাদামের সঙ্গে জানেন তো কয়েকটি কাজু বাদামও দিয়ে দিয়েছি। আর এই যে এখানে অনেকটা আদাও দিয়েছি। আর দিয়ে দেবো একটা বড় পেঁয়াজ। পেঁয়াজটাকে 4 টুকরো করে নিয়েছি। গোটা একটা বড় পেঁয়াজ এত ছোটো মিক্সচার গ্রাইন্ডারের বাটিতে ধরবে না। আর দিয়ে দিয়েছি 1 চামচ মতো পোস্ত। পোস্তটা অসম্ভব সুন্দর লাগে জানেন, আর খেতেও কি সুস্বাদু হয়। ভেবেছিলাম আজকে মগজদানা দেবো, চন্দন ওই দিক থেকে বলছিল, কিন্তু আর দিইনি। পোস্ত দিয়েই আজকে কাজ মিটিয়ে দেবো। এই যে দিয়ে দিয়েছি আর কয়েকটি কাঁচা লঙ্কা। এখানে জানেন তো লাল লঙ্কা দিলে একদম ভালো হয় না দই কাতলা, কাঁচা লঙ্কা দিলে একদম অন্যরকম স্বাদ দাঁড়ায়। আর এখানে দইটা ভালো করে ফাটিয়ে নিয়েছি। দইটাকে ফাটিয়ে না নিলে জানেন তো ভীষণ অসুবিধা হয়। এই যে মশলাটাকে ভালো করে বেটে নিয়েছি। মিক্সচারে তো 2 মিনিট সময় লাগে। বেশ ভালো হয়েছে মশলাটা, আর অনেকটা হয়েছে, গ্রেভিটা বেশ ভালো হবে। চলুন কড়াইয়ের মাছগুলোকে তুলে নিয়েছি। এরপর ভালো করে মশলাটাকে দিয়ে দেবো, হালকা একটু কষাবো, খুব বেশি এগুলোর কষানোর প্রয়োজন হয় না। মাংসে যেরকম মশলাপাতি খুব ভালো করে কষাতে হয়, এই দই কাতলাটাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। দিয়ে দিলাম ফোড়নে একটুখানি এলাচ। এলাচের গন্ধটা জানেন তো অসম্ভব সুন্দর লাগে। এই তেলের ওপর যখন এলাচটাকে ছেড়ে মশলাটাকে ভালো করে কষানো হয়, তার গন্ধে যেন সারা ঘরটা ম ম করে। চলুন ভালো করে মশলাগুলোকে একটু একটু করে দিয়ে দিই। তবে জানেন তো এসে পৌঁছে গেলেই তো আবার ভীষণ অসুবিধে, রান্না তো এখনও হয়েই ওঠেনি। ভাবছি কতক্ষণে এই মাছের রেসিপিটাকে শেষ করে চিকেনটাকে একটু বসিয়ে দেবো। এই পাশেরটাতেই চিকেনটাকে ভাবছি বসিয়ে দেবো। ভালো করে পরিষ্কার করে নিয়েছি, তবে এইটা যদি না হয় ভাবছি আরেকটা কী করে বসাই বলুন তো। চলুন এটাকে ভালো মতো কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেব হলুদ আর 1 চামচ নুন। যে কোনো খাবারে নুনের পরিমাণ যদি কম হয় তার স্বাদটি যেন অন্যরকম হয়। এর আগের দিন একটু তরকারিতে জানেন তো নুন একটু কম পড়েছে, ব্যাস অমনি যেন স্বাদটা কীরকম লাগছে। তাই আজকে ভাবছি একটু চেখে দেখব। বাড়িতে যখন কাউকে দুপুরবেলা আসার কথা বলা হয় জানেন তো অমনি মনটাতে ভয় হয় যে কতক্ষণে রান্নাটা আমি সারবো। রান্নাতেই তো অসুবিধা হয়ে যায়, একা হাতে সব কিছু করা, সোহাগকে সামলানো, তার স্কুল, তাতে জানেন তো অনেকটা সময়ও লাগে। চলুন মনে হচ্ছে হয়ে গেছে। এবার দিয়ে দেবো ফাটিয়ে নেওয়া টক দইটি। দই কাতলাতে খুব বেশি হলুদ প্রয়োজন হয় না, একটু সাদা সাদা থাকলে বেশ ভালো লাগে। তবে এই দই দিলে হলুদের রঙের পরিমাণটা আরও কমে যায়।
এই যে এটা ভালো বেশ ফুটে এসেছে, দেখেছেন তেলটা বেরিয়ে এসেছে। যে বাটিটিতে দই ফাটিয়েছিলাম সেই বাটিটি ধরে এক বাটি জল দিয়ে দিয়েছি, আর এই সঙ্গে দিয়ে দিয়েছি একটু কাঁচা লঙ্কা। জানেন বাজার থেকে যে কী লঙ্কা আনছে কে জানে, একদম লঙ্কাতে ঝাল নেই। চলুন ঝোলটি প্রায় ফুটে এসেছে, মাছগুলোকে একে একে দিয়ে দেবো। মাছগুলোকে দেওয়া হয়ে গেলেই ওই পাশের ওভেনটিতে এই কড়াইটিকে বসিয়ে দেবো, যতক্ষণে হতে থাকে হতে থাকুক। চলুন এরপর নিয়ে নেব চিকেনটিকে। চিকেনটিকে ভালো মতো কষাতে থাকবো, কতক্ষণে হবে কে জানে, তবে যত তাড়াতাড়ি হয়ে যায় ততটাই আমার জন্য মঙ্গল। এরপর আবার 5 রকম ভাজা আছে, কখন যে কী করব কে জানে। তবে জানেন তো এই চিকেনটি হয়ে গেলে একদিকে বেশ ভালো হবে, দুটি তরকারি হয়ে থাকলো, পাশে একটিতে ভাত বসিয়ে দেব, আরেকটি কড়াইয়ে বসিয়ে দেব ভাজাগুলিকে। আজকে যেন ঘড়িটা খুব ছুট দিয়েছে জানেন, তার সঙ্গে নাগাল দিয়ে আমি পারছি না। চলুন আজকে যারা আসবে তাদের সঙ্গে আপনাদেরকে একটু আলাপ করাবো। এদিকে দেখে নিই সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। চলুন গ্যাসটাকে একটু অফ করে দিই আর চিকেনটা হতে থাক। তবে জানেন তো এই গরম ভাতে গরম গরম তরকারির স্বাদটাই অন্যরকম। চলুন ঘরের দিকে যাই, দেখি কে এসেছে।
নতুন বউ এক বছর হয়ে গেছে, এক বছর হয়ে গেছে।
এক বছর না, এখনো হয়নি।
হয়নি? কি মাস? অঘ্রাণে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, অগ্রহায়ণে।
ঘড়ির কাঁটা প্রায় 1:30 ছুঁই ছুঁই। তবে জানেন তো সময়ের সঙ্গে সঙ্গে যে সবগুলো রান্নাবান্না আমি ঠিকঠাক করে নিতে পারেছি, এটাই কত নাকি। এই যে এখানে আছে সাদা ভাত, চিকেন কষা, দই কাতলা আর 3 রকম ভাজা। ভাজার মধ্যে আছে কাঁকরোল, পটল আর রয়েছে আলু। তবে জানেন তো কাঁকরোলটা আমার গাছের। আর এখানে আছে একটু দই, মিষ্টি, আর এই যে আর করেছিলাম একটু স্যালাড। চলুন এগুলো এক এক করে বেড়ে দিই, অনেকক্ষণ বসে আছে। এই যে সবাই বসে পড়েছে একে একে। তবে চন্দন জানেন তো আজকে আমার ভীষণ উপকার করেছে, সব কিছু একটু হাতে হাতে এগিয়ে দিচ্ছে। বাড়িতে একা থাকায় জানেন তো যে কোনো অনুষ্ঠানে চন্দন আমার সঙ্গে একটু সাহায্য করে দেয়। সঙ্গে এখন সোহাগও যোগ দিয়েছে, তাই ভীষণ রকম অসুবিধা আর হয় না। চলুন একে একে সকলকে যখন খাবার দিচ্ছি, এইদিকে সোহাগের বৌমণি বারবার করে সোহাগকে ডেকে চলেছে, বলছে আয় আমার পাশে বস। অসম্ভব ভালো এক জোড়া পাখি ঘর বেঁধেছে, আর এই ঘর যেন 7 জন্মের হয়, 7 জন্মের বন্ধনে যেন এদের বন্ধন পরিণত হয়।
সোহাগ আজ ভারী লজ্জা পাচ্ছে জানেন, তার বৌমনি বারবার করে তাকে ডেকে যাচ্ছে, লজ্জায় সে আজকে একদম অন্যরকম হয়ে গেছে। সকলের খাওয়া দাওয়া শেষ হতে না হতে কিচেনটিকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তবে এখনও আমার খাওয়া হয়নি, খাওয়ার আগেই এই কিচেনটিকে পরিষ্কার করে নিয়েছি। না হলে জানেন তো ভীষণ অসুবিধা হয়, এই খাওয়ার পর যদি এক গাদা বাসনপত্র নিয়ে বসি ভীষণ রকম পেটে যন্ত্রণা হয়। চলুন তবে একটা জিনিস আপনাদেরকে দেখাই। এই যে আমার জামরুল গাছটি অসম্ভব ফল ধরেছে, চতুর্দিকে আপনি শুধু এই পাতার ফাঁকে ফাঁকে দেখবেন এক গুচ্ছ জামরুল। তবে ভাবছি জানেন, আমার এ বাড়িতেও গোপাল আছে, আবার ওই বাড়িতে মানে বাপের বাড়িতেও গোপাল আছে। ভাবছি এই প্রথম গাছের ফলগুলি আমার গোবিন্দকেই দেব। তবে জানেন তো গাছটি দেখে ফল পাড়তেও মায়া লাগে জানেন। তবে দেখছি জানেন এই জামরুলের ভারগুলো আর গাছটি নিতে পারছে না। কিছুদিন ধরে দেখছি কিছু কিছু করে জামরুল ঝরেও পড়ছে, কিন্তু জানেন তো যেগুলো ঝরে পড়ছে সেগুলো একদম ছোট্ট ছোট্ট, বড় বলছি হয়নি। তার জন্য চন্দন আবার ওষুধও দিচ্ছে, কিন্তু কিছুতেই কোনো কাজ হচ্ছে না। আবার কেউ বলছে জানেন গাছের গোড়ায় বেশি করে জল দিতে, গাছটি তো টবে, তার জন্য হয়তো বলছে, কিন্তু কি আর করব, যাই দিচ্ছি না কেন কিছুতেই কোনো কাজ হচ্ছে না। বিকেল প্রায় এখন 5টা বাজে। তবে জানেন তো ওরা এবার বাড়ির দিকে রওনা দেবে। চলুন তাহলে ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এই জামরুল গাছটি আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে একটি লাইক করবেন। আজ তবে আসি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন।